MAA MASHIR RANNA GHAR-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো echor Bharta। অনেকে অনেক রকমভাবে এঁচোড় বানান, তবে আমি কিভাবে এটা বানিয়েছি সেটাই দেখাবো। আমি প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য দিয়েছি জল, এঁচোড়, নুন, হলুদ আর একটু সর্ষের তেল। এইভাবে সেদ্ধ করলে এঁচোড়ের আঠা প্রেশার কুকারে একদমই লাগবে না। আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝেড়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে এঁচোড়টাকে ভেজে নেব। এটাকে ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা এরকমই হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে জিরে ফোড়না দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেব। ভালো করে ভেজে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। এবার রসুন ভাজা হলে দিয়ে দেব শুকনো লঙ্কা। সবগুলো নেড়ে চেড়ে এঁচোড়ের পেস্টটা দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মিশিয়ে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তাই গুঁড়ো লঙ্কাটা দিয়েছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।